এদিকে সকল জল্পনা কল্পনা সত্য হলো। গতকাল রাত দুইটায় দেশ ছেড়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তবে টের পায়নি কাকপক্ষীয়। এখন প্রশ্ন, তিনি গোপনে কেন দেশ ছাড়লেন? তাহলে কি পদত্যাগের খবর সত্য হতে চলেছে? কেন গোপন করা হচ্ছে ডক্টর ইউনূসের দেশ ছাড়ার খবর? অন্যদিকে রাজপথে অ্যাকশন চালানোর আদেশ দিয়েছে শেখ হাসিনা, চালাকি করে ধরা পড়েছে সেনাপ্রধান।
জাপানের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত দুইটা দশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়ে ডক্টর ইউনূসকে বহনকারী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি ফ্লাইট।
ভারতের মূল উদ্দেশ্য গোলামিতে ফেরত নিয়ে যাওয়া এবং পারলে তারা একদিনের মধ্যে ডঃ ইউনুস সরকারকে ধ্বংস করে দেয়, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। সেনাপ্রধানের মাধ্যমে নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে।
সেনাবাহিনী কিন্তু মুখোমুখি অবস্থান থেকে এতটুকু সরে আসেনি। তাদের বিরুদ্ধে এবার সেনাবাহিনী কঠোর অবস্থান নেবে বলে জানিয়েছেন সেনাপ্রধান। অর্থাৎ সেনাপ্রধান পরিষ্কার একটা বার্তা দিলেন যে আমি যে কোনো অবস্থার জন্য তৈরি আছি।
কি অবস্থান সেনাবাহিনীর? সেনাবাহিনীর কাজ আসলে কি? গরু ছাগলের বর্জ্য পরিষ্কার করা নাকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা? সেই কথা।
এই মুহূর্তে এটি ফাইনাল নির্দেশনা, সবাই সবার সাথে যোগাযোগ করে সবাইকে রেডি করে ফেলেন। একেবারে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে রাস্তায় নেমে আমাদের কিন্তু রাজপথ দখল নিতে হবে। This is final call, I repeat, this is final call. সবাই রেডি।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আজকের দিনের সব থেকে কিছু গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। স্বাগত জানাচ্ছি Ajker Bangla Khobor আঠাশ মে দুই হাজার পঁচিশে Bangladesh Letest News সময় সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণে দেখছিলেন যে ডঃ ইউনুস সাহেব রাত দুইটা কিংবা বারোটার দিকে bangladesh ত্যাগ করেছে। গতকালের সংবাদ আমরা দিছিলাম যে যে কোনো সময় প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস সাহেব দেশ ছাড়তে পারে, আর এই দেশ ছাড়াই হয়তোবা তেনার bangladesh এ থাকা শেষ টাইম, অর্থাৎ তিনি আর bangladesh এ ঢুকতে পারবেন কিনা সেটা নিয়েও কিন্তু আলোচনা সমালোচনা চলতেছে, যেহেতু তিনি bangladesh থেকে পদত্যাগ করে দেশের বাইরে চলে যেতে চেয়েছিলেন। দর্শক, এখন কথা হলো আবারও রাজপথে নামতে যাচ্ছে আওয়ামী লীগ এবং এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে সেনাবাহিনী এবং রাষ্ট্রপতি। দর্শক, bangladesh এর ভিতর যে কী কী ঘটতেছে সেটা বিস্তারিত না জানলে আজকে বুঝতে পারবেন না কেন প্রধান উপদেষ্টা হঠাৎ করে দেশ ছাড়লেন। আমরা গতকালের সংবাদে কিছু সিগন্যাল দিয়েছিলাম যে আসলে ডঃ ইউনুস সাহেব আর bangladesh এ থাকতে তিনি চাচ্ছেন না। দর্শক, হয়তোবা তিনি ওইখান থেকে ঘোষণা দিবেন আমি পদত্যাগ করে আসছি, কিংবা প্রাণ ভয়ে বা পদত্যাগ করে bangladesh এ থাকলে হয়তোবা দেশে গ্রেপ্তার হতাম, এই ভয়ে হয়তোবা তিনি দেশের বাইরে গিয়ে এই ঘোষণাটা দিবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত দেখে আসি কি কি হয়েছে এবং কি কি ঘটতে চলেছে। তো কথা নয়, চলুন স্ক্রিনে এ বিষয়ে আপনাদের মন্তব্যটা চাই কমেন্ট বক্সে, আশা করি সঙ্গেই থাকবেন।
ইউনূস তাদেরকে জানিয়েছেন bangladesh ভারতীয় আধিপত্যবাদের বড় সংকটের মধ্যে আছে এবং তাদের মূল উদ্দেশ্য, ভারতের মূল উদ্দেশ্য গোলামিতে ফেরত নিয়ে যাওয়া এবং পারলে তারা একদিনের মধ্যে ডঃ ইউনুস সরকারকে ধ্বংস করে দেয়, ডঃ ইউনুসকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। তো আমরা তো আগস্ট মাস থেকেই শুনে আসছি যে এই সরকারের ফ্যাসিবাদ বিরোধী এই যে শক্তি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ক্ষমতা নিয়েছে কিংবা ছাত্রদের নতুন দল গড়তে যাচ্ছে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে সারা bangladesh দাপড়ে বেড়াচ্ছে, তাদের মূল কাজ, মূল লক্ষ্য, মূল প্রতিজ্ঞা bangladesh কে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করা। এখন এই সংকটকে তৈরি করলেন সেনাপ্রধান। এই যে ভারতীয় আধিপত্যবাদ একদিনের মধ্যেই নাকি পারলে অন্তর্বর্তীকালীন সরকারকে ধ্বংস করে দেয়, সেই আধিপত্যবাদ ভারত কিভাবে ছড়িয়ে দিচ্ছে এত দ্রুততার সাথে? সেনাপ্রধানের মাধ্যমে নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে, যেমনটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা নাহিদ ইসলামরা বলছেন হরহামেশা যে ভারত, বিএনপি, আওয়ামী লীগ এবং সেনাপ্রধান উত্তরপাড়া সবাই নাকি এখন এক সুরে কথা বলছে। ডঃ ইউনুসের গল্পের মূল প্লটটা কি সেটা খুব পরিষ্কার হয়নি, তবে ভারতীয় আধিপত্যবাদ যে মূল সমস্যা সেটা বোঝা গেছে। কিন্তু এক মজা দেখুন, আগস্ট থেকে আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে আলোচনায়, ফেসবুক স্ট্যাটাসে নানা রকম বক্তৃতা শুনছি বটে, কিন্তু এই গোলামি থেকে আমাদেরকে মুক্ত করার জন্য ডঃ ইউনুসের সরকারের কোনো উদ্যোগ এখন পর্যন্ত দেখিনি। প্রথম শুরু করি ডক্টর আসিফ নজরুল যে ছাব্বিশ লাখ ভারতীয় bangladesh এ চাকরি করছেন বলে আসছিলেন শেখ হাসিনার আমলে, সেই ছাব্বিশ লাখের মধ্যে কতজন এখনো bangladesh এ কাজ করেন সে খবর এখন পর্যন্ত আমরা জানি না। এবং কোনো ভারতীয় বা এক দল ভারতীয়কে bangladesh আর চাকরিতে রাখতে রাজি হয়নি বলে তাদেরকে দেশে ফিরে যেতে হয়েছে এমন কোনো খবর আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা দেখেছি ভারত আগস্ট মাস থেকে যত bangladesh এর সাথে সম্পর্ক খারাপ হয়েছে তারা সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করেছে, যাতে কাচের ঝনঝনানি পাওয়া যায়, কাজেই সীমান্তে কাঁটাতারের বেড়ার উপরে বোতল লাগানো শুরু করেছে, খুবই তীব্র আলোর লাইট লাগানো শুরু করেছে সীমান্ত জুড়ে। কিন্তু আমরা bangladesh এর পক্ষ থেকে এই কাঁটাতারের বেড়া তৈরি করা কিংবা আসলে সীমান্তের দেড়শো গজের মধ্যে ভারত সেটা করছে কিনা সেগুলো ঠেকানোর আমরা কোনো ব্যবস্থা করতে পারি। তারা bangladesh এর বিভিন্ন সীমান্ত দিয়ে তারা বাংলাদেশি অভিযোগে শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ মানুষদেরকে তারা পুশিন করছে এবং bangladesh সেই পুশিনের বিরুদ্ধে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিবাদ জানাতে পারেনি। তার কারণ খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যাকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়িয়ে আনতে হয়েছে আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তিনি বলেছেন bangladesh চেষ্টা করছে ভারতের সঙ্গে এ বিষয়ে আলোচনার চ্যানেল সৃষ্টি করতে। কিন্তু দেখুন, এই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্চে যখন থাইল্যান্ডে ভারত bangladesh এর দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হলো, তার আগে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের পাশে গিয়ে বসেছিলেন ডিনারের সময়, এবং পরে দেশে এসে তিনি বলেছিলেন তিনি আর অজিত দোভাল মগ্ন হয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছেন এবং মগ্ন হয়ে কি বিষয়ে তারা এত গভীর আলোচনায় লিপ্ত হয়ে পড়েছিলেন সে কথা পরে তিনি তার স্মৃতিকথায় লিখবেন। তাহলে মগ্ন হয়ে যে দেশের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে bangladesh এর নিরাপত্তা উপদেষ্টা আলাপ করলেন, সেই নিরাপত্তা উপদেষ্টা এখন ভারত যখন পুশিন করছে সীমান্ত দিয়ে তখন আলোচনার কোনো চ্যানেল চালুই করতে পারছেন না ভারতের সঙ্গে। bangladesh পাল্টা কি করছে? bangladesh ভারত যাদেরকে পুশিন করছে সেই পুশিন করা নারী পুরুষ শিশুদেরকে পরিবারের সঙ্গে খাগড়াছড়ি সীমান্ত দিয়ে, সুন্দরবন সীমান্ত দিয়ে, পঞ্চগড় সীমান্ত দিয়ে, এই সব সীমান্ত দিয়ে ভারত যাদেরকে পুশিন করছে সেই শিশু, বৃদ্ধ, নারী পুরুষকে bangladesh পরিবারের সঙ্গে মিলিয়ে দিচ্ছে। তার মানে ভারত তো ঠিক কাজই করছে, তার মানে ভারত bangladesh এর নাগরিকদেরকেই পাঠাচ্ছে এবং bangladesh ভারতে বাংলাদেশি নাগরিক যারা রয়ে গেছেন অবৈধ কাগজপত্রে বা অবৈধ উপায়ে, তাদেরকে এভাবে ঠেলে সীমান্ত দিয়ে পুশিন প্রক্রিয়ায় পাঠিয়ে দেওয়া, তার মানে সমর্থন করছে এবং মেনে নিচ্ছে। কোনো রকম আলোচনা প্রতিবাদ ছাড়াই ভারত পুশিন করে দিচ্ছে আর bangladesh সেই ব্যক্তিদেরকে তাদের পরিবারের সঙ্গে মিলিয়ে দিচ্ছে। এই হচ্ছে ইউনূস সরকারের আধিপত্যবাদ বিরোধী অবস্থান। সেই ডিসেম্বর মাসে আপনার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম আনুষ্ঠানিক বৈঠকেই এই আন্দোলনের নেতারা, সমন্বয়কেরা দাবি করেছিল ভারতের সঙ্গে bangladesh এর যত অসম চুক্তি আছে তা যেন আপনার সরকার চিহ্নিত করে এবং বাতিল করে। আজ পর্যন্ত নয় মাস ধরে একটা অসম চুক্তিও আপনারা চিহ্নিত করেন নাই বা করতে পারেন নাই এবং বাতিল তো করেননি। তাহলে আপনিও যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কোনোই ব্যবস্থা না নিতে পারেন, তাহলে ভারতীয় আধিপত্যবাদ আপনাকে যদি একদিনের মধ্যে ফেলেই দেয়, তাতেই বা bangladesh কোন গোলামির সম্ভাবনার মধ্যে নতুন করে পড়বে, যেই গোলামি থেকে আপনি আমাদের গত নয় মাসে মুক্ত করেছেন?
সেনাবাহিনী একদিন আগে প্রেস ব্রিফিংয়ে এটা নিয়ে ইনফরমালি কথা বলেছিল, এবার একেবারে ফর্মাল প্রেস বিজ্ঞপ্তিতে, সংবাদ বিজ্ঞপ্তিতে ব্যাপারটা খোলাসা করে দিল। কি অবস্থান সেনাবাহিনীর, সেনাবাহিনীর কাজ আসলে কি? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক সাম্প্রতিক সময়ে তিনি বলেছেন যে আগামী কোরবানির ঈদে গরু ছাগলের যে বর্জ্য, সেই বর্জ্য পরিষ্কারে সেনাবাহিনী নিয়োজিত থাকবে, সেনাবাহিনীকে নিয়োজিত করা হবে। এতে সেনাবাহিনী চরমভাবে নিজেদেরকে অপমানিত বোধ করেছে এবং সেটা বোধ করারই কথা। ঢাকা উত্তর সিটির প্রশাসককে যে সরাসরি জবাবদিহির আওতায় আনা হয়নি এখন পর্যন্ত, সেটাও একটা মানে আশ্চর্যের কারণ। সেনাবাহিনী তাদের প্রেস বিজ্ঞপ্তিতে ব্যাপারটা নিশ্চিত করেছে যে কোনটা তাদের কাজ আর কোনটা তাদের কাজ নয়। প্রেস বিজ্ঞপ্তি আজকে কিছুক্ষণ আগে এই ভিডিওটা যখন করছি বিকেলে এই প্রেস বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে bangladesh আর্মি এবং আইএসপিআর এর পেজ থেকেই এই প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন স্ক্রিনশটে সেই প্রেস বিজ্ঞপ্তিটা। সেখানে তারা যেটা বলছে সেটা হচ্ছে যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে নিয়োগ প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান। ঢাকা সাতাশ মে দু হাজার পঁচিশ মঙ্গলবার। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক তার এক বক্তব্যে জানান যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, bangladesh সেনাবাহিনী এ ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এ ধরনের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবার পরিকল্পনা তাদের নেই। বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থাসমূহকে দায়িত্ব প্রদান করাই যৌক্তিক বলে bangladesh সেনাবাহিনী মনে করে। অর্থাৎ আপনি বর্জ্য ব্যবস্থাপনা যাদেরকে দিয়ে করানো উচিত, যারা এই কাজ করতে অভ্যস্ত কিংবা যাদের যোগ্যতা ওই কাজ করার, তাদেরকে দিয়ে ওই কাজ করান। সেনাবাহিনীকে কেন এর মাঝে টানেন? সেনাবাহিনী কেন গরু ছাগলের বর্জ্য পরিষ্কার করতে যাবে, এই কাজে কেন যাবে? সেনাবাহিনী যখন দেশের একেবারে ক্রান্তি লগ্নে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এগুলো নিয়ে কাজ করছে, তখন ঢাকা উত্তর সিটির প্রশাসক কোন ক্ষমতা বলে বললেন? সেনাবাহিনী কি তার আন্ডারে? সেনাবাহিনী কি তার অধীনস্থ যে তিনি নিজ ক্ষমতা বলে বলে দিলেন যে এই কাজে সেনাবাহিনী নিয়োগ করা হবে? এটা তার এখতিয়ার বহির্ভূত, এটা তিনি বলতে পারেন না, বরং তাকে জবাবদিহির মধ্যে আনা উচিত। কারণ সেনাবাহিনী তার পৈতৃক সম্পত্তি নয় যে সেনাবাহিনীকে যে কোনো জায়গায় কাজে লাগাবেন এই ঘোষণা দিয়ে দিবেন সরকার এবং সেনাবাহিনীর সঙ্গে কোনো ধরনের আলোচনা না করে। সেই কথাই সেনাবাহিনী খুবই ভদ্রভাবে ব্যাপারটা উপস্থাপন করেছে এবং স্পষ্ট করে দিয়েছে যে বর্জ্য ব্যবস্থাপনা করা সেনাবাহিনীর কাজ নয়, এটার জন্য যারা উপযুক্ত তাদেরকে দিয়ে এই কাজ করানো উচিত। তাতে আপনি কি বুঝলেন দর্শক? ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক যখন সেনাবাহিনীকে এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করার চেষ্টা করে, তখন সরকার সেনাবাহিনীকে করিডোর, জাতীয় নিরাপত্তার বহু ইস্যুতে যে অন্ধকারে রাখছে, দুইটার কি এক ধরনের মিল খুঁজে পান? দুইটা কি একই সূত্রে গাঁথা?
আন্তর্জাতিক বার্তা সংস্থা ডঃ ইউনুস সরকারকে নিয়ে একটি চরম বাস্তবতা সম্পন্ন রিপোর্ট প্রকাশ করেছে। যদিও আমরা যা জানছি, আমরা যা দেখছি, শুনছি, তার সবই এখানে উঠে এসেছে, নতুন তেমন কিছু নয়। তবে পর্দার আড়ালে কি ঘটতে যাচ্ছে তার একটি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে। এবং প্রশাসন আগামীতে সরকারের কতটুকু নিয়ন্ত্রণে থাকবে, রাজনৈতিক পরিস্থিতি কতটুকু সরকারের বাইরে যাবে, সে সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে এই রিপোর্টে। রিপোর্টের শিরোনাম হচ্ছে what's behind the political tension rolling Bangladesh. এখানে বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা ক্রমশই বাড়ছে, এর পেছনে একাধিক জটিল সামাজিক, প্রশাসনিক এবং রাজনৈতিক বাস্তবতা কাজ করছে। এবং কতটা বাস্তবতা কাজ করছে সেটা আমরা দেখলামই। মঙ্গলবার কিভাবে অশান্ত হয়ে উঠেছিল সচিবালয়, নতুন যে সরকারি কর্মচারী অধ্যাদেশ সেটিকে কেন্দ্র করে, এবং এটিকে কেন্দ্র করে নিঃসন্দেহে অনেক কিছু ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। সরকারের একটা দূরদর্শী সিদ্ধান্ত নিঃসন্দেহে বলতে হবে যে সরকারের সচিবরা কর্মচারীদের সঙ্গে বসার কথা বলেছে, মন্ত্রী পরিষদ সচিবের কাছে তাদের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। আপাতত আপাতত সামাল দেওয়া গেছে। আর রাজনৈতিক পরিস্থিতি সে তো আমরা সবাই জানি। এখানে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এক ক্রান্তিকাল অতিক্রম করছে, নিঃসন্দেহে ক্রান্তিকাল, এবং এগুলো সব made by doctor Yunus administration নিঃসন্দেহে। বলছে এই রিপোর্ট যে যেখানে ভবিষ্যৎ রাজনীতির রূপরেখা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। এটা তো নতুন কিছু নয়, বাংলাদেশের আগামীর যে ভবিষ্যৎ রাজনীতি সেটাকে চরমভাবে প্রশ্ন মুখে ফেলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমাদের প্রধান উপদেষ্টা। রয়টার্স বলছে জনমনে অস্থিরতা বাড়ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি আরও গভীর হচ্ছে, আর একটি বিশ্বাসযোগ্য নির্বাচনের অভাবে আগামী দিনের নেতৃত্ব নিয়ে শঙ্কা তৈরি হচ্ছে। খুব স্বাভাবিক, নেতৃত্বে কে আসবে, কোন রাজনৈতিক দল আসবে, অথবা বর্তমান সরকারের নেতৃত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবেন কিনা সে নিয়েও তো গুঞ্জন অনেক আগে থেকে শুরু হয়েছে। একেবারে আনবায়াসড একটা রিপোর্ট করেছে রয়টার্স। এবং এই যে একটা চরম অস্থিরতার চারিদিকে, সেই উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর যে চেষ্টা করা হচ্ছে, সবকিছু দায় আওয়ামী লীগের উপর চাপানোর চেষ্টা করা হচ্ছে, সেটি আবার এখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রেস সচিবের বরাত দিয়ে প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ফলে সরকারকে অস্থিতিশীল করার প্রচেষ্টা শুরু হওয়ার পর যুদ্ধের মতো পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠক অনুষ্ঠিত হলো শনিবার এবং রোববার, তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পর থেকে একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে দেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সম্মানীয় মানুষ, নিঃসন্দেহে আমরা এখনো পর্যন্ত সম্মান করতে চাই, কিন্তু তিনি এই যে ক্রমান্বয়ে এক এক কথা এক এক সময় এক এক ধরনের রং চং দিয়ে বলার চেষ্টা করেন, বিশেষ করে যুদ্ধাবস্থার কথা কতবার বললেন আপনারা বলুন তো, খেয়াল করে দেখুন কত জায়গায় তিনি কথাটি বলেছেন। উনত্রিশে এপ্রিল পুলিশ সপ্তাহ উপলক্ষে তিনি যখন প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিলেন, সেখানে তিনি বললেন দেশে যুদ্ধাবস্থা বিরাজ করছে, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। ভারত পাকিস্তান যখন প্রাথমিক যুদ্ধে বেঁধে গেল, তখন তিনি আবার নৌবাহিনীর একটি অনুষ্ঠানে বললেন এই যুদ্ধ শুরু হয়ে হয়ে যায় অবস্থা, সকালে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে এবং যেন তেন কোনো প্রস্তুতি নয়, যাতে আমরা যুদ্ধে জয়লাভ করি সেই ব্যবস্থা নিতে হবে। কেন এই ধরনের কথা বারবার বলছেন? আবার কি বললেন নতুন করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা শুরু করলেন শনি রোববার, সেখানে তিনি বললেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার পর থেকে দেশে যুদ্ধাবস্থা তৈরি হয়েছে। তার মতন একজন ব্যক্তিত্বের কাছ থেকে আমরা এই ধরনের খেলো মন্তব্য নিশ্চয়ই আশা করতে পারি না। বিষয়টা হচ্ছে যে তিনি মন্তব্য করতেই পারেন, কিন্তু একই কথা এক এক সময় এক এক ধরনের রং চং লাগিয়ে কখনো ভারত পাকিস্তান, কখনো এমনি এমনি মানে তারা ক্ষমতা টিকে থাকার জন্য যুদ্ধ কথা বলবে, অস্থিতিশীলতার কথা বলবে, আবার কখনো আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে এই অবস্থা তৈরি হয়েছে। খুবই অদ্ভুত। রয়টার্স বলছে সরকার এখনো পর্যন্ত জাতীয় নির্বাচনের নির্দিষ্ট সময় ঘোষণা করেনি, তবে তারিখ অনির্দিষ্ট থাকার কারণে বিরোধী দলগুলোর চাপ বৃদ্ধি পেয়েছে। এবং বিএনপি প্রসঙ্গে বলা হচ্ছে যে বিএনপি স্পষ্টত জানিয়ে দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে তারা সরকারের প্রতি সমর্থন রাখবে কিনা সেই বিষয়ে তারা বিবেচনা করবে, সেটিও এখানে উঠে এসেছে রয়টার্সের প্রতিবেদনে। এবং সেনাপ্রধান সম্পর্কে যেটি বলা হচ্ছে যে এই যে চাপ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, তাতে আরো বেশি আগুন লাগিয়ে দিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত এবং এই বক্তব্যকে রাজনৈতিক পর্যবেক্ষকরা সরকারের প্রতি সেনাবাহিনীর চরম একটি অসন্তুষ্টির ইঙ্গিত হিসেবে দেখছেন। ইঙ্গিত নয়, আমরা তো ধারণা করতে ধারণাও নয়, এটা বোঝা যায় যে কতখানি দূরত্ব সৃষ্টি হয়েছে, কতটা অসন্তোষ সেনাবাহিনী। এবং তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে সোমবার যে সংবাদ সম্মেলন করলো করিডোর নিয়ে।
চার দিনের সরকারি সফরে জাপানের পথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত দুইটা দশ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়ে ডক্টর ইউনূসকে বহনকারী ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি ফ্লাইট। প্রধান উপদেষ্টার এই সফরে সাতটি চুক্তি ও সমঝোতা স্মারক সই করবে ঢাকা টোকিও। নিক্কেই ফোরামের ফিউচার অব এশিয়া সম্মেলনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা। এছাড়া দ্বিপক্ষীয় বৈঠক করবেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে। আগামী একত্রিশ মে।
এতক্ষণ bangla khobor আঠাশ মে দুই হাজার পঁচিশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন Bangladesh Letest News. দর্শক, এতক্ষণ সাথে ছিলেন, ধন্যবাদ জানাই বিশেষ করে আপনাকে গুরুত্বপূর্ণ তথ্য এতক্ষণ শুনছিলেন এবং জানছিলেন আমার সাথে থাকার জন্য। দর্শক, কি বলবেন এখন, ডঃ ইউনুস সাহেব যেহেতু যে কোনো কাজের বাহানায় বাইরে গিয়েছে, এখন সময়ের অপেক্ষা কিংবা দেখার অপেক্ষা তিনি বাংলাদেশে ফেরেন কিনা। কেউ কেউ আবার কমেন্টে বলতেছে তিনি দেহত্যাগ করবেন কিন্তু পদত্যাগ করবেন না। কতটা হাস্যরসাত্মক হলে বাঙালি কথাগুলো বলতে পারে। দর্শক, এখন এ বিষয়ে আপনারা কি বলতে চান? আসলে ডঃ ইউনুস কি পদত্যাগ করেছেন কি করেন নাই, অবশ্যই একটু জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। যে কোনো গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে আলোচনা সমালোচনা সহ অবশ্যই ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। অবশ্যই সবগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।